এত বড় অফার। ডাটা দিছস? ডাটা দিয়ে লাইভ।
নেট নেট সমস্যা।
হাই হাই, এটা কি এগুলা? সব তুই ভাইরাল ড্রেস লইছিস,
সব ভাইরাল ড্রেস।
সব পলিফিলাতে সারিতে যা, পলিফিলাতে হৃদয় ক্যামেরা ওই খুলুক, তুই ইয়া কর, আর নাম্বার ইয়া নাম্বার ইয়া দেখ। দেখেন বাংলাদেশের মধ্যে ইতিহাস record, ready three piece ready dress, বর্তমানে ট্রেন্ডিং কালেকশন, যেটা এক হাজার টাকার নিচে দিয়ে দিব। কত দিব?
এক হাজার টাকার নিচে দিয়ে দিব।
এগুলো সব ready three piece, size available আছে, এক হাজার টাকার নিচে থাকবে। অনেক টাইপের ডিজাইন। আল্লাহ, এটা কি করছে হৃদয়? এটা কি হৃদয়?
আল্লাহ,
এই রেডি ড্রেস এক হাজার টাকার নিচে থাকবে।
এত কমে,
রেডি ড্রেস, সব ভাইরাল ড্রেস গুলো আজকে লাইভে দেখাবো। যাদের লাগবে যে রেডি ড্রেস দিব এক হাজার টাকার নিচে যাইবে থেকে, তাড়াতাড়ি কালেকশন করেন, এক্ষুনি কালেকশন করেন।
এক্ষুনি কালেকশন করো।
একটার চেয়ে একটা সুন্দর, মানে সব প্রিমিয়াম কোয়ালিটি, বর্তমানে ভাইরাল ড্রেস গুলা, সবচেয়ে হিট ডিজাইন গুলা, একদম রানিং ড্রেস গুলা। দেখেন তো এগুলা কি পুরা ভাইরাল ড্রেস। এই আঠারোশো টাকার ড্রেস দিব এক হাজার টাকার নিচে, এক হাজার টাকার নিচে থাকবে রেডি ড্রেস।
এক হাজার টাকার নিচে দিয়ে দিব।
কত ডিজাইন এখানে, এত পরিমাণে ডিজাইন চলে আসছে, মানে হৃদয় বাদ দিতে পারবে না।
কোনো ড্রেসই বাদ দেওয়ার মতো নাই, প্রত্যেকটা ড্রেস সুন্দর।
হুম, দেখো তো এটা কি, এগুলো কি?
ও রে আল্লাহ,
এক হাজার টাকার নিচে থাকবে রেডি ড্রেস, আঠারোশো টাকার ড্রেস। এখন দেখো আরো আছে। আল্লাহ রে, এটা কি?
I high,
সব দামি দামি ড্রেস। এই দুই হাজার টাকার রেঞ্জের ড্রেস, স্টোন মিররের কাজ করা প্রিমিয়াম রেডি ড্রেস আমরা এক হাজার টাকার নিচে দিব।
স্টোন মিররের কাজ।
সব ক্লাসিক দুবাই সিল্কের উপর। যত এটা দাও আজকে, আজকে মনের মতো কালেকশন, সব ক্লাসিক ড্রেস। এই যে রেডি ড্রেস, সব হ্যান্ডওয়ার্কের কাজ করা, মিররের কাজ করা, দুবাই সিল্কের রেডি ড্রেস আমরা এক হাজার টাকার নিচে দিয়ে দিব আজকে। আজকে রেকর্ড করব।
আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা এত বড় একটা অফার নিয়ে আসছি আপনাদের জন্য, যেটা বিশ্বাস করার মতো না। একটা মজুরির প্রাইজে আমরা রেডি ড্রেস দিয়ে দিব নাকি?
মজুরির প্রাইস দিয়ে দেবো।
মজুরির প্রাইজে যে রেডি ড্রেস গুলা, এগুলো হচ্ছে মজুরির প্রাইস থেকেও কমে দিয়ে দিব। এগুলো সব মিররের কাজ করা, সব ক্লাসিক ডিজাইন, এক হাজার টাকার নিচে পাবেন। এটা চিন্তা করা যায় যে এই ড্রেসগুলা সব প্রিমিয়াম কোয়ালিটি। শেয়ার দাও,
হুম,
শেয়ার দাও, সব লাক্সারি পার্টি ড্রেস, সব লাক্সারি পার্টি ড্রেস। দেখেন তো কালো অরেঞ্জ কম্বিনেশন,
এটা সব অফার যাবে, ইতিহাসের অফার যাবে ইনশাআল্লাহ।
অনেক টাইপের কালেকশন দেখাবো। এই একটা থাকবে পূর্ণিমা শাড়িজের সেরা অফার, সেরা অফার থাকবে। আচ্ছা পুরো এগুলো শেয়ার দে দুজনে, আমরা দেরি করবো না। শেয়ার দিছো?
হ্যাঁ,
এই যে এই ড্রেসটা দেখেন তো টার্সেল করা, এই টার্সেলের প্রাইস আছে এক হাজার টাকা। আমরা এই হ্যান্ড ওয়ার্কের কাজ করা দুবাই শামু সিল্কের মধ্যে, এই এদিকে নিয়ে আসো, এখানে স্টোনের কাজ করা, মিররের কাজ করা, সর্বসেরা একটা কোয়ালিটি, সর্বসেরা একটা কোয়ালিটি।
টার্সেলের দামই এক হাজার
আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ এবং চুয়াল্লিশ এবং ছিচল্লিশ সাইজ।
চুয়াল্লিশ ছিচল্লিশ,
দেখেন তো পিঙ্ক কালারের সাথে কম্বিনেশনটা কি,
সেই লেভেলের সুন্দর বোন। এগুলো অনেক দামি ড্রেস, এগুলো আগের থেকে এখন অফার দিয়ে দিচ্ছে আপনাদেরকে, একদম কম প্রাইসে অফার।
হাজারের নিচে কখনো চিন্তাও করতে পারবেন না, কিন্তু আজকে আমরা এটা হাজারের নিচে দিয়ে দিব নাকি?
হ্যাঁ,
চিকেন অফিস ঠিকছে, চিকেন অফিস ঠিকছে,
হ্যাঁ আচ্ছা, কয়জন পারলে
তাহলে বি নাম্বার
এটা দেখেন, এই যে প্যান্ট, এই যে দুবাই শামুসিল, বর্তমানে রানিং ডিজাইন, বর্তমানে হিট কালেকশন। এই যে কালারটা দেখেন তো, কম্বিনেশনটা দেখেন, আমরা কি দিয়ে দিচ্ছি আজকের আজকের বাজারে সর্বোচ্চ সেরা মানের একটা কালেকশন দিয়ে দিলাম।
রেডি থ্রি পিস সব।
সর্বোচ্চ সেরা মানে কালেকশন, এবং অন্যের মধ্যে জ্যাকওয়ার্ডের কাজও আছে।
ওয়াও, এই ড্রেস এত কমে, এটা আসলে অবিশ্বাস্য অফার, ফ্রাইডে অফার।
এই যে কাজ করা কিন্তু ভাইরাল ড্রেস, সবচেয়ে ভাইরাল ড্রেস, এক হাজার টাকা নিচে থাকবে। আমি এক এক করে দেখাই, আপনাদের অবাক করে দিব আজকে। এই যে পার্পল কালারটা কার লাগবে? এই যে স্লিপের দেখতো, স্লিপ,
আল্লাহ রে, পার্পলটা আরো সুন্দর, স্লিপের মধ্যে টার্সেল, তারপরে কি আপনার নিচে প্যানেলের টার্সেল, কত সুন্দর।
এখানে স্টোন মিররের কাজ।
হ্যাঁ, মিররের কাজ, স্টোনের কাজ, এগুলো অনেক দামি ড্রেস আসলে। আমরা আসলে অফার দিচ্ছি আপনাদেরকে, তাই আপনারা এত কম প্রাইসে পাচ্ছেন।
এই যে প্যান্ট
প্যান্টটা এটা,
দোপাট্টা কি করছে, অনেক বড় দোপাট্টা এই ড্রেস, জ্যাকাউডের কাজ করা দোপাট্টায়।
যে দুপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আল্লাহ,
দেখেন তো, এটা মিররের কাজ করা, হাতের কাজ করা। এই ভাইরাল ড্রেস গুলা সবচেয়ে বর্তমানে ট্রেন্ডিং কালেকশন গুলো আজকে অফার প্রাইসে যাবে, প্রত্যেকটা অফার প্রাইসে যাবে আজকে।
ইতিহাস রেকর্ড করা অফার থাকবে যে এত কম দামে কেউ দিতে পারবে না আর।
এই যে কালারটা দেখেন তো, এই কালারটা
এটা আরো সুন্দর কালার মাশাআল্লাহ।
ফোরটি সিক্স সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে, ফোরটি সিক্স। প্রত্যেকটা প্রিন্ট দেখেন শামু সিল্কের মধ্যে, যেটা দুবাই সিল্ক, দুবাই সিল্কের মধ্যে প্যান্টের ডিজাইন দেখেন। আর এগুলো টাকা থাকতে পারে, জিনিস মিলাইতে পারবেন না। এই প্যান্টের দামে আছে পাঁচশো টাকা, আমরা আজকে অফারে দিয়ে দিচ্ছি, আজকে ফ্রাইডে অফার, ফ্রাইডের অফার।
জিনিস পাবেন কই? বড় ধরনের ফ্রাইডের অফার দিচ্ছি আজকে। জামার লং থাকবে আপু হচ্ছে পঁয়তাল্লিশ plus, forty two থাকবে।
এই যে forty two forty forty two, এগুলো uncommon dress, very uncommon, very uncommon.
হ্যাঁ, অনেক আনকমন ড্রেস।
একটা কালেকশনও বাদ দিতে পারবেন না।
সবাই একটু শেয়ার দেন, লাইক দেন, লাভ রেট দেন, সবাইকে দেখা দেন।
আল্লাহ, এই ব্লুটা কি জানো তো, ব্লুটা এই যে টার্সেল করা, পাল
আল্লাহ, ব্লুটা আরো সুন্দর মাশাআল্লাহ।
দেখার মতো একটা ড্রেস।
টার্সেল, এর স্লিভ হচ্ছে পাল টার্সেল, নিচে প্যানেলও টার্সেল।
এগুলো ফর্টি সিক্স পর্যন্ত থাকবে সাইজ।
অনেক দামি একটা ড্রেস, সুতি তো পরছেন, এগুলো পরলে বারবার মন চাইবে পড়তে, কারণ আরামদায়ক কালেকশন। এটা দুবাই সিল্কের মধ্যে সবচেয়ে রানিং কালেকশন, বর্তমানে হিট ডিজাইন এটা। আর বিশেষ করে প্যান্ট দেখেন, প্যান্টটা
এই যে প্যান্ট,
একটা আছে একটা সুন্দর, বাদ দেওয়ার মতো না,
একটা কালেকশনও বাদ দেওয়ার মতো নাই, প্রত্যেকটা কালেকশনই সুন্দর।
হাজারের নিচে থাকবে।
এইটা দেখেন, আল্লাহ, এটা আরো সুন্দর মাশাআল্লাহ, সেই চমৎকার।
দুপাট্টা অনেক সুন্দর, মাত্র মাত্র নয়শোর মধ্যে থাকবে। যান, একদম অফার প্রাইসে দিয়ে দিব। এই যে ব্ল্যাক লাভাররা কোথায়, ব্ল্যাকের সাথে যদি একটু অরেঞ্জ কম্বিনেশন থাকে, এক কথায় যে টার্সেল ব্ল্যাক কালার, আনকমন একটা ready dress, very uncommon, very uncommon.
এটা এক কথায় পছন্দ,
মানে বাদ দিতে পারবে তো একটা।
একটা ড্রেসও বাদ দেওয়ার মতো নাই, কোনটা বাদ দিবে?
এটা কম্বিনেশনটা কি করছে, কম্বিনেশনটা
প্রত্যেকটা ড্রেস সুন্দর মাশাআল্লাহ। এত কম দামে এত সুন্দর ড্রেস অসম্ভব বোন।
এই যে প্যান্টের ডিজাইন দেখেন, একদম পিওরের কাপড়, দুবাই সিল্ক, প্যান্টের কাপড় বডির কাপড় সেম আছে।
এটা হচ্ছে প্যান্টটা, সেম থাকবে।
এই যে দোপাট্টা, মানে কত আনকমন একটা ড্রেস। আজকে আমরা পূর্ণিমা শাড়িতে ইতিহাস রেকর্ড অফার দিয়ে দিচ্ছি। এটা একমাত্র পূর্ণিমা শাড়ির দ্বারাই সম্ভব, এটা পূর্ণিমা শাড়ির দ্বারাই সম্ভব। একটা কালেকশনও বাদ দিতে পারবেন না। এই যে লাইট পেস্ট,
এটা লাইট পেস্ট কালার মাশাআল্লাহ। গলার ডিজাইনটা দেখেন, এই যে দেখেন গলার ডিজাইন, কত সুন্দর মিররের কাজ, গ্লাস ওয়ার্কের কাজ করা।
একটা কালারও বাদ দিতে পারবে না।
এই যে টার্সেল হাতায়, নিচের প্যানেলে, এগুলো ড্রেস নিয়ে যান। এটা হচ্ছে প্যান্টটা, আর এই যে দুপাট্টাটা মাশাআল্লাহ, একদম পিওর, হান্ড্রেড পার্সেন্ট পিওর,
এই দোপাট্টা দেখেন, একদম পিওরের দোপাট্টা। কালার কি করছে দেখছো, এটা ডিজাইনটা কি করছে হৃদয়। এই ড্রেস কখনো চিন্তা করছে নয়শোর মধ্যে পাবেন?
মারাত্মক সুন্দর,
এটা একমাত্র পূর্ণিমা শাড়ির দ্বারা সম্ভব, পূর্ণিমা শাড়ির দ্বারা সম্ভব।
জীবনে চিন্তাই করে নাই।
এই যে পার্পল পিঙ্ক, আল্লাহ, এটা এই পিঙ্কটা কার লাগবে? এটা এটা কি রে, এটা এগুলো কি?
ওরে মাশাআল্লাহ করছে, এটা আসলেই সুন্দর,
এই যে এখানে মিররের কাজ করা আছে কিন্তু, টার্সেল করা, হেভি সুন্দর, শিলের শেপটা কিন্তু অনেক সুন্দর।
অনেক সুন্দর, অনেক সুন্দর। যে সুন্দর ডিজাইন করছে নিচে প্যানেলের টার্সেলে, অনেক আনকমন ডিজাইন।
এটা দেখেন প্যান্টটা, সাইজ অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা ডিজাইনের সাইজ অ্যাভেলেবেল আছে।
এই ড্রেস পাচ্ছেন।
মানে মনোমুগ্ধকর কালেকশন দিয়ে দিলাম। দোপাটা দেখেন কি করছে ডিজাইনটা, ক্লাসিক কাকে পরে এবং কি কি এই ড্রেসের মধ্যে আছে। মাশাআল্লাহ, দেখেন তো ড্রেসটা কি দিচ্ছি আমরা। এই এই ক্লাসিক ড্রেস নয়শোর মধ্যে দিয়ে দিলাম, হোলসেল প্রাইস থেকেও কমে দিয়ে দিলাম, হোলসেল প্রাইস থেকেও কমে দিয়ে দিলাম। প্রত্যেকটা কালার সুন্দর,
আল্লাহ, এটা কি করছে মাশাআল্লাহ, কালেকশনটা কি, হ্যাঁ একের না পুরাই সেই সুন্দর ডিজাইনটা, কালারটা।
একটা চেয়ে একটা সুন্দর, পুরো আনকমন। এটা এই যে মিররের কাজ করে, স্টোনের কাজ করা আছে এবং স্লিপের নিচে প্যানেলের মুক্তার পালের লেস লাগানো আছে। আর কি চান? এই যে প্যান্ট,
এটা হচ্ছে প্যান্টটা, মাশাআল্লাহ, প্যান্টটা সেম কাপড়ের প্যান্ট, সেম ডিজাইনের প্যান্ট। আর এটা হচ্ছে দুপাট্টা, দেখেন দুপাট্টা কত সুন্দর, কত বড় দুপাট্টা দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর,
অনেক সুন্দর একটা কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য, মানে বাদ দেওয়ার মতো না, হেভি সুন্দর।
অনেক সুন্দর।
মাত্র নয়শোর মধ্যে পাচ্ছেন আপনারা।
নয়শো টাকায় অফার।
সেরা অফারটা দিয়ে দিলাম আজকে। মানে আজকের কালার প্রিন্ট গুলো দেখছো, ওই যে স্লিপের টার্সেল গুলো দেখছো কত সুন্দর,
আই হ্যাঁ, স্লিপের মধ্যে টার্সেল লাগানো আছে, কত সুন্দর ডিজাইন করা আছে। নিচের প্যানেলের কালো কালার টার্সেল,
কালো কালো কলা পাতা কম্বিনেশন এবং মিররের কাজ করে, স্টোনের কাজ করা আছে।
হুম, কালোর সাথে কলা পাতা,
টার্সেলটা দেখছো, ব্ল্যাক টার্সেল, আর বিশেষ করে প্যান্ট, এই যে প্যান্ট দেখেন
যে প্যান্টটা এটা
একদম রিয়েল শামু সিল্ক, যেটা দুবাই শামু সিল্ক, সবচেয়ে দামি একটা কালেকশন আমরা অফার প্রাইসে দিয়ে দিলাম। চাইলে আমরা এক হাজার টাকাও সেল করতে পারতাম, চাইলে এক হাজার টাকাও সেল করতে পারতাম,
এক হাজার টাকা সেল করা কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না এটা, কিন্তু আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে আজকে অফার প্রাইসে
মাত্র নয়শো টাকা।
নয়শো টাকায় দিয়ে দিচ্ছি।
অসম্ভব সুন্দর, এটা গোল্ডেন।
এটা গোল্ডেন কালার, ও এটা আরো সুন্দর কালার, যে ডিজাইন, ফিনিশিং, কাজ, টার্সেল লাগানো কত সুন্দর। এটা হচ্ছে গিয়ে হাতা, অনেক সুন্দর, দামি ড্রেস আপু, এই ড্রেসটা তাড়াতাড়ি নেন, এটা এত কমে জীবনও পাবেন না।
কই গেছিস রে? এই যে
এটা হচ্ছে প্যান্টটা,
এগুলো সবগুলোর মধ্যে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে, থার্টি এইট থেকে ফর্টি সিক্স।
সাইজ অ্যাভেলেবেল আছে,
এই যে এটা হচ্ছে দুপাট্টা না, ও
অনেক আনকমন, একটা ড্রেসও বাদ দিতে পারবেন না। মনে করতে হবে যে আমরা পনেরোশো টাকার প্লাসের এই দুবাই দুবাই সিল্কের কালেকশন নিচ্ছি। কত
কি নাম্বার,
ওরে, এটা নীল ফিরোজা, কি করছে এটা?
এটা নীল ফিরোজা কালার, খুব সুন্দর,
অনেক সুন্দর কালারটা, কালারটা কি রে, এবং হাতের শেপটা দেখছো? এই যে এখানে টার্সেলটা দেখো, এগুলা এই টার্সেল যদি আপনার গজ কাপড় কিনে গজ গজ করে কিনতে চান তাও এক হাজার টাকা করতে।
হাতায় টার্সেল।
তাও এক হাজার টাকা লাগবে।
নিচের প্যানেলের টার্সেল, পালের টার্সেল, এমন অরিজিনাল দুবাই সিল্ক, এগুলা আগুন থেকে বাঁচায় রাখে, লাইফ গ্যারান্টি ড্রেস, এবং স্টোনের কাজ করা আছে।
এই যে নিচে প্যানেল টার্সেল করা,
এগুলো এখন উইন্টার আসছে, উইন্টারের জন্য বেস্ট।
এই যে প্যান্টের কাপড়, ভেরি ভেরি আনকমন, প্যান্ট রেডি আছে, সাইজ অনুযায়ী প্যান্ট রেডি করা আছে।
অনেক সুন্দর রে বোন, একটা ড্রেস নেন তারপর বুঝবেন কত দামি ড্রেসগুলো অফার দিচ্ছে।
এগুলাই এগুলাই আপনারা বাইশশো পঁচিশশো টাকা দিয়ে ড্রেসগুলো নেন, আমরা আজকে অফারে দিচ্ছি নয়শো টাকায়।
এই যে দোপাট্টাটা কি কি করছে দোপাট্টাটা দেখো তো,
অনেক সুন্দর জ্যাকাউডের কাছে
অনেক সুন্দর,
দেখেন তো এটা কি
দোপাট্টা,
জ্যাক ওয়াটের কাজ করা আছে, ফিরোজা কালার,
পুরো আনকমন একটা ফিরোজা কালার এটা না,
ফিরোজা কালারটা খুব সুন্দর, প্রত্যেকটা ড্রেস মার্জিত, ডিজাইন গুলো একদম নতুন।
এই যে আকাশি পেস্ট, এগুলো কল্পনার কালার, কল্পনার ডিজাইন।
এই যে এই কালার, এগুলো হচ্ছে হাজারে একটা আসে কালার, এই কালার হাজার একটা আসে, খুব রেয়ার কালার এগুলা।
আনকমন ড্রেস যদি চান আপনারা, যে আমি একটা আনকমন ড্রেস পরবো,
অনেক আনকমন, সেই সুন্দর মাশাআল্লাহ।
টার্সেল নিচেও টার্সেল থাকবে, দুই স্লিভের টার্সেল থাকবে, আর হচ্ছে স্টোন প্লাস মিররের কাজ করা থাকবে। এগুলা কাজের মজুরি আছে এক হাজার টাকা।
দেখো প্যান্ট,
দোপাট্টা এই প্যান্ট দেখেন,
তো মনে করতে হবে নয় দুগুণে আঠারোশো টাকা এই ড্রেসের প্রাইস, কিন্তু আমরা নয়শো
হ্যাঁ হ্যাঁ আঠারোশো টাকা, অর্ধেক দামে পাচ্ছেন আপনারা,
আমরা অর্ধেক প্রাইসে দিচ্ছি।
টাকা দিচ্ছি।
অর্ধেক দামে দিচ্ছি। কত একসাথে
আর এই যে দোপাট্টা দেখেন, দোপাট্টা গুলো কত বড়, একটা সিঙ্গেল ওয়াইজ দোপাট্টা নিতে গেলে লাগবে পাঁচশো।
এটা হচ্ছে দুপাট্টা, লং অনেক বড় আপু, ফর্টি টু প্লাস থাকবে।
ফোর্টি টু প্লাস আছে। অনেক সুন্দর একটা কালেকশন, এটা আমরা নয়শো টাকায় দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা অফারের সেরা অফার, ইতিহাসের সেরা অফার।
এর মধ্যে
এই যে দেখেন তো এটা স্লিপের ডিজাইনটা, শেপটা দেখো।
এটা এত সুন্দর কালার কম্বিনেশন সুন্দর, এটা মিষ্টি কালারের সাথে একটু স্ট্রবেরি কম্বিনেশন,
এর মধ্যে আমি থাকেন, বাকি বাকিগুলো আমি দিয়ে দেব, কিউ নাম্বার পারলে বাকিগুলো আমি এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, মাশাআল্লাহ খুব সুন্দর। প্রাইস থাকবে নয়শো টাকা, অনেক দামি ড্রেস বোন ইনশাআল্লাহ। এটা কি প্যান্ট?
এই যে দেখেন এটা প্যান্ট,
আল্লাহ কি করছে, প্যান্টটা সুন্দর, অনেক সুন্দর। এই দুপাট্টা দেখাই, দুপাট্টা কত বড় দুপাট্টা, এই যে দুপাট্টাটা অনেক সুন্দর বোন,
টার্সেল থাকবে।
মাত্র নয়শো।
এই ড্রেসগুলো নেন, একটা ড্রেস হলে কালেকশন করেন আপনারা।
নয়শো টাকা অফার। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে আরো অফার আছে নেক্সট নেক্সট লাইভের মধ্যে দেখাবো। আসসালাম।